শহীদ জওয়ানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি সিআরপিএফ এর তরফে শনিবার শহীদ জওয়ান জগন্নাথ রায় শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। শহীদ জওয়ান জগন্নাথ রায় ধূপগুড়ি ব্লকের গাদম দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম শালবাড়ি এলাকার বাসিন্দা ছিলেন, কিন্তু বর্তমানে তার স্ত্রী ধূপগুড়ি হাসপাতালে পাড়ায় থাকেন, যে কারণে এদিন হাসপাতাল পাড়ার বাড়িতে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান করা হয়। অনুষ্ঠান শহীদ জওয়ানের স্ত্রী তাপসী রায়, শহীদ জওয়ানের মা সহ সিআরপিএফ এর জওয়ানরা উপস্থিত ছিলেন। ফুল দিয়ে সকলেই শহীদ জওয়ানকে শ্রদ্ধা জানান। উল্লেখ্য, বারমুলাতে গত দু হাজার একুশ সালে পঁচিশে মার্চ শ্রীনগর বারামুলা জাতীয় সড়কের ওপর টহল দিচ্ছিলেন সিআরপিএফ এর তিয়াত্তর নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা। সেই সময় আচমকায় সিআরপিএফ কনভয়ের ওপর এলোপাথারি গুলি ছুটতে শুরু করে লস্করের তিন চারজন জঙ্গি। জঙ্গিদের গুলিতে গুরুতর আহত হয়েছিলেন সিআরপিএফ এর জওয়ান জগন্নাথ রায়। ধূপগুড়ির বাসিন্দা জগন্নাথ রায় তারপর থেকেই মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিলেন, তবে চিকিৎসায় সাড়াও দিচ্ছিলেন তিনি। শেষ পর্যন্ত উনত্রিশে মার্চ মৃত্যুর কাছে হার মানেন জগন্নাথ রায়। তারপর থেকে প্রতি বছরই শহীদ জওয়ান জগন্নাথ রায় শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান আয়োজন করা হয় সিআরপিএফ এর তরফে।
পিছিয়ে যায় সবাই।
আমাদের শিলিগুড়ি জিসি শিলিগুড়ির থেকে আসলেন, ম্যাম আসছেন, আরও অনেক স্যারই আসছেন, ওনারা শ্রদ্ধাঞ্জলি জানালেন। প্রতি বছরই এই অনুষ্ঠানটা ওরা এনে এসে করেন।
এবছর কততম?
এই বছর চার চার বছর হয়ে গেল।
দু হাজার একুশে তিনি শহীদ হয়েছিলেন।
হুম, দু হাজার একুশে শহীদ হয়েছিল।
আপনার পরিবারে কে কে রয়েছে?
আমি আর আমার ছেলে।
বলছি আজকে কারা কারা এসছেন আপনার পরিবারে?
আমাদের শিলিগুড়ির থেকে কমান্ডার অ্যাসিস্ট্যান্ট আসছিলেন আর স্যার ম্যাডাম আসছিলেন।
গ্রামের লোকেরাও কি আজকে ছিল এখানে?
হ্যাঁ, গ্রামের মেয়েরা ছেলেমেয়েরা সবাই এদিকে আসছে, তার মধ্যে কাউন্সিলর আসছে, সবাই আসছে এখানে।